আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগের পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার G Corollah। G Corollah আপনার 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার সামনে পিছিয়ে গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে। গাড়িটা প্রাইভেট ইউজ হয়েছে, আপনার জি গ্রেডের গাড়ি, ঢাকা মেট্রো গ 177443 সিরিয়াল নাম্বার। ব্যাক গ্লাসটা এখন অরিজিনাল অবস্থা আছে, গাড়িতে কোনো স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু কম বাজেটে যাচ্ছেন যে G Corollah fresh G Corollah খুঁজছেন, যারা রেন্টি গাড়ি চালাতে চান, সে ভাইদের জন্য আবারও নিয়ে আসলাম আমাদের এমআরএস কারাটার পক্ষ থেকে G Corollah, fully fresh condition আছে, সামনে পিছিয়ে গ্লাস এখনো অরিজিনাল অবস্থায় আছে। খুব কম টাকা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে জি করলা গাড়িটা পাবেন। গাড়িটা কোনো অ্যাকচুয়াল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার চাকা যে অবস্থা আছে এই অবস্থা আপনারা নর্মালি 6 মান্থ ইউজ করতে পারবেন। তো এখন আমরা আমাদের জি করলা গাড়িটি একটু ভিতরে আপডেট একটু দিয়ে দেই, ভিতরে কন্ডিশনটা কি অবস্থা আছে। মাশাল্লাহ পিট কাভারগুলো ফ্রেশ আছে। এই হলো ভিতরে কন্ডিশন, ড্যাশবোর্ডটাও মাশাল্লাহ ফ্রেশ আছে। আপনার এসি টাচ, এলইডি মনিটর নতুন লাগানো হয়েছে। এটা অল অপশন অটো। গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। সিট কাভারগুলো, পেট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ। আপনার উপর সিলিংটাও মাশাল্লাহ ফ্রেশ আছে। এই সাইডটা একটু দেখাই দেই, এই সাইড থেকে দরজা পেট কাভারগুলো দেখাই দিই। মাশাল্লাহ এই সাইডে দরজা পেট কাভারগুলো ফ্রেশ আছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার ভিতরে অ্যাশ কালার, আপনার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এখন পর্যন্ত হয়নি। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটার একটু ব্যাক সাইডটা একটু দেখা দিই, ব্যাক কন্ডিশন একটু দেখা দেই। মাশাল্লাহ এই হলো আমাদের জি করলা গাড়িটার ব্যাক কন্ডিশন। একটু রিপিটগুলো দেখেন, মাশাল্লাহ ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। ব্যাকলাইট দুইটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। 60 লিটার সিএনজি করা। গাড়ির সাথে চাকা, জগ, হুইল পাবেন। আপনার ইয়েলো বনেটের রিপিটগুলো দেখেন, এখনো ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো যারা আছে যে একটু কম বাজেটে জি করলা কিনবেন, সেইবারে সাজেস্ট করতে পারি আপনারা আমাদের কাছ থেকে এই জি করলা গাড়িটা নিতে পারেন। ঢাকা মেট্রো গ 177443 সিরিয়াল আমাদের এই জি করলা গাড়িটা। সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল অবস্থা আছে। আপনার 2002-এর মডেল, 2002-এর মডেল, পাশের রেজিস্ট্রেশন। তো এখন আমরা আমাদের এই জি করলা গাড়িটা একটু ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই দেই। সামনে দুটো হেডলাইট এখন অরিজিনাল অবস্থা আছে। আপনার গোল্ডেন বেস কালার আমাদের এই জি করলা গাড়িটা, আপনার সামনের গ্লাসটা অরিজিনাল অবস্থায় আছে। এই হলো ইঞ্জিন কন্ডিশন, মাশাআল্লাহ ফ্রেশ আছে। আপনার খুঁটিগুলো দেখেন, এখনো খুঁটিগুলো ফ্রেশ আছে, দুইটা খুঁটি দুটো এখনো ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনি বনেটের রিপিটগুলো দেখেন, মাশাআল্লাহ রিপিটগুলো এখনো ফ্রেশ আছে, দুই সাইডের রিপিট দুটোটাই ফ্রেশ আছে। তো যারা চাচ্ছেন যে একটু কম বাজেটে জি করলা নেবেন, সেবারে ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ফুললি ফ্রেশ আছে আমাদের এই জি করলা গাড়িটা, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, 2002-এর মডেল, পাশের রেজিস্ট্রেশন, ব্যবস্থাপনা হলো আপনার 24 এবং 25।
আমাদের এই এমআরএস কারহাটে যারা ভিজিট করতে চান, যারা গাড়িগুলো নিতে চান, তারা সর্বপ্রথম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন, তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো আমাদের এমআরএস কারহাটে অবস্থিত। আপনারা যারা আসবেন তারা ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।